Hello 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 and welcome. সবাইকে স্বাগত জানাচ্ছি HAWKER নিউজের পক্ষ থেকে। আমি ইফতেখার আছি আপনাদের সাথে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাবার জন্য। আপনাদের সাথে আমি যুক্ত হয়ে গেছি এবং যে যেখান থেকে যুক্ত আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে এই সময়টাতে যুক্ত করলাম কারণ হচ্ছে সারাদিনের কর্মব্যস্ততা, অনেকে হয়তো বা কোনো সংবাদই জানেন না। তো যারা সংবাদ জানেন না তাদেরকে সংবাদ জানাবো। তারও আগে আপনাদেরকে কিছু কথা বলে নেওয়া, সেটা হচ্ছে HAWKER নিউজের পক্ষ থেকে আমি যুক্ত হয়ে থাকি, নিয়মিত সংবাদ জানাই, সংবাদ ছাড়া কিছুই জানাই না। তাই যারা সংবাদ জানতে আগ্রহী শুধুমাত্র তারাই HAWKER news চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা এরই মধ্যে সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে সহযোগিতা করছেন, সাবস্ক্রাইব করে আমার এই জার্নিটাকে এগিয়ে নিতে সহযোগিতা করছেন। আমি নিয়মিত সংবাদ জানাই, তারই অংশ হিসেবে সংবাদ জানাতে চাই এখনও যমুনা টেলিভিশনের পাতায় যেই সংবাদগুলো, যমুনা টেলিভিশনের যে প্রধান প্রধান সংবাদগুলো সেগুলোতে একটু চোখ রাখতে চাই। সেটা হচ্ছে শিক্ষা প্রযুক্তি অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে, ডক্টর ইউনূস বলেছেন কথা। এছাড়া দেখা নেই সূর্যের, কুয়াশা ও হিম বাতাসে কাঁপছে উত্তরবঙ্গ। অতীতের চেয়ে এবারে নির্বাচন হবে সম্পূর্ণ ব্যতিক্রম, উপদেষ্টা সাখাওয়াত কথা বলেছেন। এবং লক্ষ্মীপুরে ফিলিং স্টেশনে বাসের সিলিন্ডার বিস্ফোরণ, নিহত দুই। ভারতীয় আগ্রাসন বন্ধে অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যদের প্রতিবাদ মিছিল। অসুস্থ আবু সাইদের বাবা হেলিকপ্টারে আনা হলো ঢাকায়। ব্রাহ্মণবাড়িয়ায় পিকআপ মাইক্রো ট্রাকের ত্রিমুখী সংঘর্ষে নিহত দুই। আর দুই দিনে উদ্ধার হয়নি ভারতীয়দের কবলে থাকা বাংলাদেশি ফিশিং বোট। দেশের সার্বভৌমত্বের বিষয়ে আপোষের সুযোগ নেই, ডক্টর জাহিদ বলেছেন এই কথা, প্রেস ক্লাবের সামনে এই কথা বলেছেন তিনি। এবং সিরিয়ায় আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলের চারশো আশি হামলা। শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে বিচার করতে কোনো বাধা নেই। জানাচ্ছিলাম যমুনা টেলিভিশনের পাতায় যে প্রধান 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 সংবাদগুলো, একটি সংবাদের আপডেট আছে, সেটা হচ্ছে ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি নাবিকদের ছবি প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন যে গতকালকেই সংবাদ প্রকাশ করা হয়েছিল যে খুলনা থেকে দুটি মাছ ধরার নৌযান নিয়ে গিয়েছিল তারা, ভারতীয় কোস্টগার্ড আটাত্তর জন নাবিক সহ তাদেরকে ধরে নিয়ে গিয়েছিল এবং সেগুলোরই আপডেট খবর এসেছে। সেটা হচ্ছে যে তাদের ছবি প্রকাশ করা হয়েছে। আপনারা বিজ্ঞাপনে যেহেতু দেখতে পাচ্ছেন যে ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি নাবিকদের ছবি প্রকাশ করা হয়েছে, আপনারা ছবি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই ছবি, ছবি প্রকাশ করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে তাদের <clears throat> কি করুণ অবস্থা। হ্যাঁ, কিছুটা তো অনুমান করাই যাচ্ছে ছবি দেখে। অনেকেই মানে ইন্ডিয়া ভারত ইন্ডিয়া বাংলাদেশ যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতেই এই মানে এমন একটি ঘটনা, সেটা নিশ্চয়ই আশাব্যঞ্জক হবে না। দেখা যাচ্ছে ছবিতে যে মাথার পেছনে হাত দিয়ে হাঁটু গেড়ে বসে আছেন আটক বাংলাদেশি নাবিকরা, পেছনে দাঁড়িয়ে ভারতীয় কোস্টগার্ডের যে সদস্যরা। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ছবি পোস্ট করেছে ভারতীয় কোস্টগার্ড। আটক বাংলাদেশের আটাত্তর নাবিক সহ দুই ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। গতকাল মঙ্গলবার রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজে ও এক্স হ্যান্ডেলে সাবেক টুইটারে সংক্রান্ত মোট তিনটি ছবি প্রকাশ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ইন্ডিয়া কোস্টগার্ডের পেজের এক পোস্টে উল্লেখ করা হয়, ভারতীয় সমুদ্র সীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে ট্রলার সহ দুই ট্রলার দুটি সহ আটাত্তর নাবিককে আটক করা হয়েছে। নাবিক সহ ট্রলার দুটি প্যারাদ্বীপের কাছে নেওয়া হয়েছে। ভারতীয় কোস্টগার্ড ফেসবুক পোস্টে সব ছবি প্রকাশ করেছে। ভারতীয় কোস্টগার্ড যে ফেসবুকের ছবি প্রকাশ করেছে এর মধ্যে আরেকটিতে দেখা যায় যে আটক ট্রলারের নাবিকরা নৌযানের ডেকের ওপর হাত মাথার পেছনে রেখে হাঁটু গেড়ে বসে আছেন। নাবিকদের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ভারতীয় কোস্টগার্ডের সদস্যদের। একটি ছবিতে দেখা যায় সাগরে চলছে বাংলাদেশের দুটি ট্রলার। তৃতীয় ছবি ছিল যেটিতে ট্রলার দুটি নিয়ে আসার দৃশ্য। এই যে হচ্ছে সেই ছবি, দেখতে পাচ্ছেন আপনারা। সিএনডেফ এগ্রো লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন প্রথম আলোকে বলেন, সোমবার সকালে ট্রলার দুটি বাংলাদেশের সমুদ্রসীমার এক নটিক্যাল মাইল ভেতরে মাছ ধরছিল।
এ সময় ভারতীয় কোস্টগার্ড ট্রলার দুটি আটক করে নিয়ে যায়। যেহেতু ভারতীয় কোস্টগার্ড দেখা যাচ্ছে যে তিনটি ছবি প্রকাশ করেছে কোস্টগার্ড, বাদবাকি খবর তো আপনারা জানেনই। ইন্ডিয়ান কোস্টগার্ড দেখেন ছবি প্রকাশ করেছে। যাক, চ্যানেল টোয়েন্টি ফোরের পাতায় কী কী সংবাদ শোভা পাচ্ছে একটু যদি জানাবার চেষ্টা করি, তার মধ্যে অন্যতম সংবাদটি হচ্ছে পাসপোর্ট নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন ডক্টর আসিফ নজরুল। কয়েকদিন আগে একটু আশ্বাস দেওয়া হয়েছিল দশ তারিখের মধ্যে নাকি পাসপোর্ট দেওয়া হবে, আজকে এগারো তারিখ, সে পাসপোর্টের কী হলো এটাও জানার চেষ্টা করি। শিক্ষা, প্রযুক্তি, অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে, প্রধান উপদেষ্টা বলেছেন একথা। মিয়ানমার সীমান্তে বাংলাদেশের ছয় চ্যালেঞ্জ, ভারত ফেরত না দিলেও শেখ হাসিনার বিচার চলবে, টবি ক্যাটম্যান। আগরতলা বাংলাদেশ মিশনে হামলার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র, মিথ্যা ও অপতথ্যের বিরুদ্ধে সাইবার জগতে যুদ্ধ করতে হবে। ক্যালিফোর্নিয়ার বাংলাদেশ মিশনের সামনে হিন্দুদের সুরক্ষার দাবি। আচ্ছা, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র, এ সংবাদটাও গুরুত্ব বহন করে, জানাবার চেষ্টা করব। ইন্টারনেট স্পিড একটু খারাপ দেখা যাচ্ছে, তো কি বলে সেটা জানি। আগারগাঁও আগার তো আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠেছে। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে সব পক্ষকে নিজেদের মধ্যকার মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করার আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের ম্যাথু মিলার এই আহ্বান জানান। ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন। সম্প্রতি ভারত ও বাংলাদেশ উভয়ই ভারতের অভ্যন্তরে বাংলাদেশের একটি কূটনৈতিক মিশনে সহিংস হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সে বিষয় ও বাংলাদেশ নিয়ে ক্রমবর্ধমান আক্রমণাত্মক বক্তব্য বিবৃতি সম্পর্কে আপনার কি কোনো মন্তব্য আছে? জবাবে মিলার বলেন, সব পক্ষ তাদের মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করবে, এটাই আমরা দেখতে চাই।
ছাত্র জনতার অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক হিমশীতল অবস্থায় পৌঁছেছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যু নিয়ে দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কেও টানাপোড়েন দেখা দিয়েছে। ইসকন নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়। তাকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের একাধিক স্থানে বিক্ষোভ হয়েছে। এছাড়া গত সোমবার ত্রিপুরার আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনাও ঘটেছে। এ ঘটনায় শক্ত প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। শুধু প্রতিক্রিয়া জানিয়ে বাংলাদেশ থেমে যায়নি। ঘটনার একদিন পর ভারতীয় হাইকমিশনারকে ডেকে ক্ষোভ জানায় ঢাকা। বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ভারতেও গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে। এছাড়া হামলার ঘটনায় জড়িত সাত জনকে গ্রেপ্তার করেছে ভারত এবং তিন পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে। দুপক্ষের এমন টানাপোড়েনের মধ্যে গত সোমবার ঢাকায় আসা আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সফরকালে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে দেখা করেন। এ সময় ঢাকার দেখা করেন এবং এ সময় ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নয়ন ও দুই প্রতিবেশীর মধ্যকার সম্পর্ক জোরদারে সম্মিলিত ও সমন্বিত প্রচেষ্টায় নয়াদিল্লি আগ্রহী বলে জানান বিক্রম মিশ্রি। আর একটি গুরুত্বপূর্ণ খবর আছে জানাতে চাই। পাসপোর্ট নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন ডক্টর আসিফ নজরুল। প্রবাসীদের পাসপোর্ট সমস্যা সমাধান নিয়ে সুখবর দিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিও বার্তায় তিনি বলেন, পনেরো ডিসেম্বর থেকে প্রবাসীরা এমআরটি এমআরপি ভেরিফাইড পাসপোর্ট পাওয়া শুরু করবেন। প্রবাসীদের উদ্দেশ্যে আসিফ নজরুল বলেন, আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, আমরা জানি। এমআরপি পাসপোর্টে পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআরপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন। যারা আবেদন করেছেন তিন থেকে চার সপ্তাহের মধ্যে তারা এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। পাসপোর্ট প্রাপ্তিতে সৌদি আরব পাসপোর্ট প্রাপ্তিতে সৌদি ও মালয়েশিয়ার অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়ে আইন উপদেষ্টা বলেন, প্রথম প্রায়োরিটি দেওয়া হবে সৌদি আরব ও মালয়েশিয়াকে।
পাসপোর্ট প্রাপ্তিতে সৌদি ও মালয়েশিয়ার মালয়েশিয়ায় অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়ে আইন উপদেষ্টা বলেন, প্রথম প্রায়োরিটি দেওয়া হবে সৌদি আরব এবং মালয়েশিয়াতে। এরপর যেসব কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে প্রায়োরিটি দিয়ে সমস্যাটা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এতে এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাআল্লাহ আগামী দুই তিন বছরের এ সমস্যা আর থাকবে না। পাসপোর্টের জন্য প্রবাসীদের ভোগান্তির ঘটনায় দুঃখজনক ঘটনায় দুঃখ প্রকাশ করে আসিফ নজরুল বলেন, এই সমস্যাটা তৈরি হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। সেখানে তৎকালীন যে মন্ত্রী ছিলেন উনি পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার এক পরিচিত কোম্পানিকে অনিয়ম নিয়মতান্ত্রিকভাবে দেওয়ার চেষ্টা করছিলেন অনিয়মতান্ত্রিকভাবে দেওয়ার চেষ্টা করছিলেন এবং সেই প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন করতে গিয়ে টেন্ডারিং করতে গিয়ে দেড় বছর সময় ক্ষেপণ হয়। পুরো প্রক্রিয়াটা বাতিল করে ফার্স্ট ওয়েতে ফার্স্ট এড ওয়েতে যাওয়ার জন্য টাইম লেগেছে। আপনাদের অনেক কষ্ট হয়েছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ পনেরোই ডিসেম্বর থেকে আপনারা পাসপোর্ট পাওয়া শুরু করবেন। জানাচ্ছিলাম আসিফ নজরুলের কথা যে পাসপোর্ট নিয়ে প্রবাসীদের কী সুখবর দিলেন আসিফ নজরুল, সেটা হচ্ছে যাদের পাসপোর্ট আটকে আছে তাদেরকে পাসপোর্ট দেওয়া হবে, পনেরো তারিখ থেকে পাওয়া শুরু করবেন। এ হচ্ছে মোটামুটি খবর। আর বাজার স্থিতিশীল আছে দাবি অর্থ উপদেষ্টার। সময় সংবাদের শিরোনাম এটি। আরও বেশ কিছু শিরোনাম আছে, সেটা আপনাদেরকে জানাবার চেষ্টা আছে। ইন্টারনেট জটিলতা দেখা দিলেই সব এলোমেলো।